প্রধানমন্ত্রী স্বচ্ছ ভারত মিশনের যে টয়লেট প্রকল্প, অর্থাৎ বাথরুমের জন্য যে টাকা 12,000 টাকা, তার জন্য কিন্তু আপনারা অনেকেই অনলাইনে অ্যাপ্লাই করেছিলেন আজ থেকে প্রায় 5 মাস আগে। কিন্তু তারা অনেকেই একটি ভুল করেছেন যে টয়লেটের কোনো ফটোগ্রাফ আবার আর নিজের কোনো ফটোগ্রাফ সেখানে আপলোড করেনি। তো আজকে আমি সেটাই দেখাবো যে টয়লেটের ফটোগ্রাফ কি করে আপলোড করবেন সঠিক পদ্ধতিতে, এবং এই টয়লেট ফটোগ্রাফ আপলোড না করলে পরে কিন্তু আপনারা সেই 12,000 টাকা অর্থাৎ স্বচ্ছ ভারত মিশনের যে টাকাটা, সেই টাকাটা কিন্তু আপনারা পাবেন না বা লিস্টেও আপনাদের নাম উঠবে না। তো আজকে আমরা টোটাল ডিটেলস দেখাবো যে কিভাবে আপনারা টয়লেটের ফটোগ্রাফ আপলোড করবেন, নিজের ফটোগ্রাফ আপলোড করবেন এবং অক্ষাংশ দ্রাঘিমাংশ কিভাবে আপনারা সেট করবেন, তার পুরো বিষয়টা আমরা এই ভিডিওতে দেখাবো আজকে। তো আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন শুরু করি। তো যখন আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন IIHL, তখন কিন্তু স্বচ্ছ ভারত মিশনের ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটা হয়তো অনেকেরই চেনা, তো এই ওয়েবসাইটে চলে আসবে। তো অনেকে হতে পারে আপনাদের লগ ইন আইডি ভুলে গেছেন বা পাসওয়ার্ড ভুলে গেছেন, সেক্ষেত্রে হয়তো আপনারা লগ ইন আইডি খুঁজে পাচ্ছেন না বা SMS delete হয়ে গেছে, তাদের কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। তো আরেকটা কথা বললে কি, এটা কিন্তু শুধুমাত্র আরবান এরিয়া অর্থাৎ শহর এরিয়ার জন্য, গ্রামের এরিয়ার জন্য নয়। তো এখানে যখন অ্যাপ্লিকেশন আইডি যদি মনে না থাকে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওপরে দেখুন লেখা আছে people who like load toilet photograph and do need to financial, যে লেখাটায় যেখানে ওপরে যে ক্লিক here যে অপশনটা আছে সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরেই কিন্তু আপনাদের সামনে চলে আসবে যে টয়লেট ফটোগ্রাফ আপলোডের অপশনটা। তো এখানে ফার্স্ট দেখুন কি আছে, ফার্স্ট এখানে স্টেট, অর্থাৎ আপনাদের স্টেট রাজ্য যেটা আছে সে রাজ্য সিলেক্ট করবেন এখান থেকে। রাজ্য সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট অর্থাৎ আপনার জেলা, জেলা সিলেক্ট করার পর সিটি অর্থাৎ আপনার শহরের নাম, শহরের নাম সিলেক্ট করার পর ওয়ার্ড নাম্বার অর্থাৎ আপনার শহর যেখানে বসবাস করেন তার ওয়ার্ড নাম্বারটা কত আছে সেটা দেবেন। দেওয়ার পর নাম অর্থাৎ যার নাম বেনিফিশিয়ারি নেম, যার নামে অ্যাপ্লিকেশন করেছেন তার নাম, নাম দেওয়ার পর জেন্ডার নেম অর্থাৎ মেল না ফিমেল সেটা দেবেন। দেওয়ার পর ফাদার্স নেম মানে যার জন্য অ্যাপ্লিকেশন করেছেন তার বাবার নাম কি আছে বা হাজবেন্ড নেম। দেওয়ার পর ফোন নাম্বার, যে ফোন নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছেন সেই ফোন নাম্বারটা দেবেন এখানে। দেওয়ার পর এখানে দেখুন সেলফি উইথ টয়লেট, মানে আপনার যে টয়লেটটা আছে তার সামনে দাঁড়িয়ে আপনি একটি সেলফি তুলবেন, যে সেলফিটা কিন্তু এখানে আপলোড করতে হবে। তো আপলোড করা হয়ে গেলে পর এখানে দেখুন toilet photo latitude, toilet photo longitude, অর্থাৎ আপনার অক্ষাংশ দ্রাঘিমাংশ কিন্তু এখানে দিতে হবে। তো এখানে আপনারা কি করবেন, ফার্স্ট আপনারা যাবেন গুগল ম্যাপ। তো গুগল ম্যাপ এখান থেকে সার্চ করবেন, আমি এখান থেকে গুগল ম্যাপ সার্চ করছি, গুগল ম্যাপ। তো গুগল ম্যাপ সার্চ করলে পরেই আপনাদের সামনে ম্যাপ চলে আসবে। সেই ম্যাপের থেকে আপনাদের যে এলাকা অর্থাৎ আপনি যেখানে বসবাস করেন সেই এলাকার নামটি ফার্স্ট খুঁজবেন। তো আমি এখানে একটা জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমরা সার্চ অপশনে গিয়ে আমি আমাদের গ্রামের যে নামটা আছে সেই গ্রামটা দিয়েছি। দেওয়ার পরে এখানে আমরা কি করবো, এখানে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এখানে আসবে, এবার ম্যাপটা চলে আসলো। ম্যাপটা চলে আসার পরে এখানে দেখুন, এখান থেকে আপনারা একটু জুম করবেন। জুম করে আপনার বাড়ি যেটা আছে সেই বাড়িতে, মানে ধরুন আপনার এই যে এই জায়গায় বাড়ি, তো আপনার এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে পরে কিন্তু এখানে যে ইটা আছে, বিন্দুটা আছে বা যে ল্যান্ডমার্কটা আছে সেটা চলে আসবে। চলে আসার পর এবার আপনার ওপরে যাবেন, ওপরে দেখবেন এই যে এই জায়গায় এই যে 23.2288586, এইটা আপনার ফার্স্ট লঙ্গিটিউড অর্থাৎ অক্ষাংশ। তো এটা আপনারা ফার্স্ট এখান থেকে কপি করবেন। কপি করে আপনারা কি করবেন, এখান থেকে আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আমরা এখানে যে IIHL এর যে এইটা যে আমাকে দিতে বলছে ল্যাংটিটিউড আর লটিটিউডটা, তো ফার্স্ট আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। পেস্ট করার পর আমরা আবার গুগল ম্যাপে যাব। গুগল ম্যাপ থেকে আবার যে পরের যে অংশটা আছে অর্থাৎ ল্যাংটিটিউড, সেটা আমরা সিলেক্ট করবো এখান থেকে। তো সিলেক্ট করার পর এখান থেকে কপি করব। কপি করার পর আমরা কি করব, সেই যে অপশনটা আছে, যে লাস্ট অপশনটা, সেখানে আমরা পেস্ট করে দেবো। তো এইটাই ছিল ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের অপশন। এখানে আপনাদের সেলফি উইথ টয়লেট, অর্থাৎ টয়লেটের সামনে দাঁড়িয়ে যে সেলফি তুলবেন সে সেলফিটা এখানে আপলোড করবেন। গুগল ম্যাপ থেকে দেখে নেবেন আপনার এলাকার ল্যাটিটিউডটা কত আছে আর লঙ্গিটিউডটা কত আছে, সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলে পরেই কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশন করেছিলেন সেই অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার ফটোটা আপলোড হয়ে যাবে এবং পরবর্তীকালে যখন আবার নতুন করে টয়লেট লিস্ট আসবে তখন কিন্তু আপনার নামটা সেখানে চলে আসবে এবং 12,000 টাকার জন্য আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন সেটাও কিন্তু পেয়ে যেতে পারেন। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে টয়লেটের ফটোগ্রাফ কি করে আপলোড করবেন IIHL এর। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।